হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি সুস্থ আছি, ভালো আছি সেটা বলবো না। তো আমার জীবনে আর আমার মেয়ের জীবনে অনেক বড় ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, প্রমাণ সমেত শেয়ার করব। তার আগে আমি আমার কিছু ব্লাউজের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো এই দেখো, এই আর এই কিছু ব্লাউজের কালেকশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখাচ্ছি এই ব্লাউজটা। এই ব্লাউজটা হলো দেখো পুরো ভেলভেটের ওপর এই তোমার জরির মতো কাজ দেওয়া, এই বুকে আর এই হাতে, আর পেছনটা এই যে নিচের পোর্শনে ফিতা দেওয়া, আর এইটুকু। তো এই দেখো ব্লাউজটা, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মেশো থেকে নিয়েছি। তারপরে তোমাদের দেখাতে চাই এই ব্লাউজটা, এটা অফলাইন থেকে নিয়েছি, এখানে দোকানে কিনেছি। এখানে বুকের কাজটা পুরো কুচি কুচি দেওয়া। এটা মানে এটা তোমার কি কাপড় বলছে, ওই যে নেট টাইপের, তো পেছনের পুরোটাই হুক দেওয়া, এই যে। আর এই যে এইটুকু হাতা। তারপরে তোমার নিয়েছি এইটা ফুল স্লিভ, এটা তোমার সুতির, এটা অনলাইন থেকে নিয়েছি। এই যে তোমার পেছনটা এই যে এরকম ডিজাইন, পেছনে হুক দেওয়া, আর হাতে এই যে এরকম ডিজাইন। তো এটা আমার একটা ফেভারিট ব্লাউজ, আমার এটা খুব ভালো লাগে। তো দ্বিতীয় নিয়েছি এটা, এটাও অনলাইন থেকে নিয়েছি। এটা তোমার এই যে এত দূর গ্লাস হাতা, আর সামনেরটা এত দূর, পেছনটা চেন দেওয়া, পেছনটা চেন দেওয়া। এই ব্লাউজটা আমার খুব ভালো লাগে, একবারই পরেছি এটা।
তারপরে নিয়েছি একই সেম ব্লাউজ আর একটা গ্রিন কালার, ওটা রেড কালার, এটা গ্রিন কালার। তো এটাও সে একই, পেছনে চেন দেওয়া আর গ্লাস হাত, এটাও খুব সুন্দর। এটাও অনলাইনে নেওয়া, একসঙ্গেই নেওয়া দুটো। তারপরে এই দেখো, এই ব্লাউজটা আমার খুব ফেভারিট, খুব সুন্দর ব্লাউজ। এটা আমি দোকান থেকে নিয়েছি, এটা অনলাইন থেকে নিইনি। এটা তোমার স্টোনের কাজ করা, তো এইটুকু হাত খুব সুন্দর, সামনেটুকু নেট দেওয়া, দেখো নেট দেওয়া কাজ করা, পেছনে হুক দেওয়া, তো পেছনে এইটুকু। প্রাইসগুলো ঠিকঠাক মনে নেই, নাহলে প্রাইসগুলো মেনশন করে দিতাম তোমাদেরকে। ঠিক। তারপরে একটা অনলাইন থেকে এই ক্রপ টপটা নিয়েছি, এটা বোধহয় উল্টো হয়ে আছে, দাঁড়াও। এটা একদিনও পরিনি, হ্যাঁ বাড়িতে পরে ট্রাই করেছি, বাট কোনো কিছুতে পরে আমার বেরোনো হয়নি। তো এটা একটা ক্রপ টপ, এই যে এখন খুব ট্রেন্ডিং চলছে। এই ক্রপ টপটা আমি নিয়েছি মেশো থেকে। তোমার প্রাইসটা তোমরা মেশোতে চেক করলে দেখতে পাবে। তো এটা আমি মেশো থেকে নিয়েছি। এটা কি কাপড় বলে যে সিল্ক টাইপের, তো এরকম ফেতে দেওয়া পেছনে, দেখো পেছনে ফেতে। তারপরে আমি আর একটা ব্লাউজ নিয়েছি, এই দেখো, এই ব্লাউজটাও খুব সুন্দর, গ্লাস হাতা, স্টোনের কাজ করা, দেখো। তো পেছনে এই যে পেছনে এরকম ডিজাইন, এই যে গোল পিঠটা, নিচের পোর্শনটা হুক দেওয়া আর পিঠটা গোল, এই যে পিঠটা গোল, চারিপাশে স্টোনের কাজ করা, এই যে গ্লাস হাতা, হাতাতেও স্টোনের কাজ করা, এই দেখো। তো এটাও খুব সুন্দর। এই তোমার এটার প্রাইস নিয়েছে 700 মতো। এটা আমি অফলাইন নিয়েছি, দোকানে নিয়েছি।
তারপরে চলে আসছি, এই দেখো এই ব্লাউজটা খুব সুন্দর, অনলাইন থেকে নিয়েছি, তোমার তখন অফারে চলছিল। তো দেখো পুরোটাই স্টোনের কাজ করা, গ্লাস হাত, সামনেরটাও পুরো স্টোনের কাজ করা, আর এই যে গ্লাস হাত স্টোনের কাজ করা, পেছনটাও দেখো অনেকটা পিঠটা কাটা, আর নিচের পোর্শনটা হুক দেওয়া, বাদ বাকি সবই স্টোনের কাজ করা। তো এটা আমার খুব ভালো লেগেছে, ফেভারিট একটা ব্লাউজ। এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তোমার এটার দাম কত, 200 কত পড়েছিল অফারে। তো তোমরা এটা অনলাইনে দেখো, মিশোতে দেখো, দেখতে পাবে। তো আর একটাও সেম ব্লাউজ নিয়েছি, এটা কিন্তু এটা কালার আলাদা, পিঙ্ক, একই ডিজাইন। আর এটাও তোমার গ্লাস হাত, পুরো স্টোনের কাজ করা। তো দেখো, এই দেখো, এটা আমি অনেক কবার পরেছি, ওটা একবারই পরেছি, এটা অনেক কবার পরেছি, একই ডিজাইন, পেছনেও একই কাজ করা। এটাও খুব সুন্দর, এটাও অনলাইন থেকে নিয়েছি, দুটোই অফারে পেয়েছিলাম, একই প্রাইস। তারপরে তোমার এই দেখো, এই ব্লাউজটাও খুব সুন্দর, এটা নেটের ব্লাউজ। এটা আমি অফলাইনে নিয়েছি, দোকান থেকে নিয়েছি। এই যে ফুল স্লিভ কিন্তু নেটের, এই যে বুকের কাজটাও নেটের, আর এগুলো কাজ করা। এটা অফলাইনে নিয়েছিলাম, তখন 550 মতো নিয়েছিল ব্লাউজটা, অনেক দিনকার ব্লাউজটা হলো। পেছনেও এই যে এরকম এতটা পিঠটা কাটা, তো এটাও খুব ভালো লাগে। তো এটাও তো আমার একটা ফেভারিট ব্লাউজ। তারপরে আর একটা নিয়েছি, এ দেখো, এটা অফলাইনের ব্লাউজ। এটা আমি হাতাটা লাগাইনি, ছোট হাতা এটা। আর এটাও নেটের কাজ করা, এই পোর্শনটা ডিজাইন করা। আর পেছনে এই যে আমার বেশিরভাগ ব্লাউজই সব পেছনে আর কি হুক দেওয়া। তো এটাও একটা খুব সুন্দর ব্লাউজ, এটারও 550 মতো দাম নিয়েছে। আমি অফলাইন নিয়েছি, এটা দোকানে নিয়েছি। তো তারপরে এই যে, তারপরে এই একটা ব্লাউজ মা দুর্গার ছবি দেওয়া, এটাও খুব সুন্দর। এটাও হাতে দেখো মা দুর্গার ছবি আর শিউলি ফুলের ছবি দেওয়া আছে। এই যে পেছন দিকটা পুরোটাই কাজ করা, সুতির, খুব সুন্দর ব্লাউজ। এটার দাম নিয়েছে 350 টাকা। এটা আমি অফলাইনে নিয়েছি দোকান থেকে। সামনেটা কোনো ডিজাইন নেই, কিন্তু পেছনটা ডিজাইন আছে। আর পেছনটা এখান থেকে ফিতটা কাটা, ফিতে বাঁধা। এই যে দেখো, তোমাদের ভালো আমি দেখাতে পারছি কি না একটু ভালো বুঝতে পারছি না। তো এই দেখো, তারপরে এই যে এই ব্লাউজটা না একবার দুবারই পরেছি, কিন্তু নতুন ব্লাউজ, কিন্তু কেমন হয়ে গেছে ভাঁজ করা। এই যে এই ব্লাউজটাও খুব সুন্দর, কিন্তু পুরনো পুরনো লাগছে, মানে ছবিতে একটু লাগছে, মানে এরকম করে অনেকদিন ভাঁজ করা ছিল বলে এরকম। এটা গ্লাস হাত না, 3/4 হাত, হাতের এখানটায় কুচি দেওয়া। হ্যাঁ, এটা খুব ট্রেন্ডিংয়ে ব্লাউজগুলো উঠেছিল, পিঠের এখানে কুচি কুচি দেওয়া। নতুনই ব্লাউজ আমার এরকমভাবে ভাঁজ করা ছিল বলে এরকম ভাঁজ পড়ে গেছে। এই যে, আর পিঠের পোর্শনটা এই যে ফিতে দেওয়া আছে, সামনেটা নর্মাল ব্লাউজের মতো। এটাও খুব সুন্দর, এটা অফলাইনে নেওয়া, এই 150 টাকা মতো দাম এই ব্লাউজটা। তারপরে এই ব্লাউজগুলো আমার, এটাও আমার অফলাইনে নেওয়া ব্লাউজ। তোমার এই যে এটা একটা শাড়ির ম্যাচিংয়ে নিয়েছিলাম, কিনেছিলাম, দোকানে কিনেছিলাম। তো এটা গ্লাস হাত, গ্লাস হাত তো ঠিক না, এরকম হাত, হাতে ডিজাইন করা। আর এই যে রেড আর গোল্ডেন কালারের, আর হাতে এগুলো পুঁতি দেওয়া, আর পিছন পোর্শনটা এরকম ডিজাইন করা, আর এই ফিতে দেওয়া। সামনের পোর্শনে কোনো ডিজাইন নেই, ফিতে নেই, মানে কোনো সামনের দিকে হুক দেওয়া, আর পেছন দিকটা এরকম ডিজাইন করা। তো এটাও আমি 350 টাকা দাম নিয়েছিল, অফলাইনে নিয়েছিলাম দোকানে। তারপরে এটাও আমার অফলাইনে নেওয়া। তোমার পেছন পোর্শনটায় ডিজাইন করা, হাতটায় ছোট হাত এত দূর, তো হাতের পোর্শনে ডিজাইন করা, পিঠে পেছন দিকটা ডিজাইন করা। আর এটাও একটা খুব সুন্দর শাড়ির ম্যাচিংয়ে নিয়েছিলাম এই ব্লাউজটা। তারপরে আমি একটা গোল্ডেন কালারের এই যে ব্লাউজটা নিয়েছি, এটা অফলাইনে নেওয়া, পুরোটাই গোল্ডেন, পেছনে পুরোটাই কাজ করা, হাত পুরো ছোট হাত, পুরোটাই কাজ করা। এটাও খুব সুন্দর, এটাও 2-3 বার পরেছিলাম। এটা অফলাইনে নেওয়া, এই 350 মতো দাম ব্লাউজটা। তারপরে এই যে আর একটা গোল্ডেন কালারে নিয়েছি, এটাও তোমার এই হাতের পোর্শনটা ডিজাইন করা, আর পেছনের এই নিচের পোর্শনটা ডিজাইন করা, আর এখানে ফিতে দেওয়া।
এটা অফলাইনে, এটাও 350 মতো দাম নিয়েছে। আর এই ব্লাউজটা আমার একটা শাড়ির ম্যাচিংয়ে তৈরি করা। আমি বেশি ব্লাউজ বানাইনি, আমার রেডিমেড ব্লাউজই বেশি ভালো লাগে। অনলাইনে ডিজাইন ডিজাইন ব্লাউজগুলো আমার খুব ভালো লাগে, তো আমার যেটা পছন্দ হয় অর্ডার করি। খুব অল্পই আমি ব্লাউজ বানাই। আর এখানে না আমাদের ভালো ব্লাউজ বানিয়েও দেয় না, সেই জন্য আমি বানাতে চাই না। ব্লাউজ পিসগুলো আমার বেশিরভাগ পড়েই আছে, ওই ম্যাচিং ম্যাচিং ব্লাউজগুলো ওই রকম আর কি অনলাইন দেখে কিনি। বাইরেও তো শপিং করতে যাওয়া হয় না, তো অনলাইনে যেটা ভালো লাগে অর্ডার করে দিই। আর এই যে এটা আমার বানানো, শুধু হাতের পোর্শনটা কাজ করা, শাড়ির পাড়ের অনুযায়ী কাজ করা। আরও আমার বানানো আর কিছু কটা আছে এখানে। তারপরে এই যে আর একটা বানানো ব্লাউজ, কোনো ডিজাইন নাই, নর্মালি বললাম না এখানে ভালো ব্লাউজ বানায় না, শুধু হাতের পোর্শনটা এই যে পাড়ের অনুযায়ী পাড় দেওয়া, শাড়ির অনুযায়ী এইটুকুই। আর এই যে পিঠটা এরকম, আর এই ফিতে দেওয়া নর্মালি। পিঠটা এত চওড়া করে দিয়েছে না, আমার এতটা চওড়া পিঠ ভালো লাগে না, একটু ছোটো ভালো লাগে। তারপরে এই ব্লাউজটা আমার একটা দিদি গিফট করেছে। হ্যাঁ, এই ব্লাউজটাও গ্লাস হাত ব্লাউজ, পুরোটাই এরকম ডিজাইন করা, খুব সুন্দর ব্লাউজটা, আমার খুব ভালো লেগেছে। দিয়ে ব্লাউজটা আমাকে একটা দিদি গিফট করেছে। এটাও তৈরি করা, শাড়ির স্টাইলে তৈরি করা, শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ পিস দিয়ে তৈরি করা। ভালো ডিজাইন নাই, যে পিঠটা দেখো কতটা চওড়া, এত চওড়া পিঠ আমার ভালো লাগে না। সব রকমই পরতে হবে, কাটা চওড়াও পরতে হবে, পিঠ ঢাকাও পরতে হবে, সব রকমই পরতে হবে। তো এই যে আর একটা, এটাও শাড়ির ম্যাচিংয়ে তৈরি করা। এই যে এটা বেশ ভালো বানিয়ে দিয়েছে। এই যে এটা হলো ক্যাথা স্টিচ শাড়ি, ওর সঙ্গে তৈরি করা, একটুকু হাত আর এরকম ফিতে দেওয়া। তো এই দেখো আমার গোল্ডেন কালারের আর একটা ব্লাউজ, এই যে এটা নতুন ব্লাউজ, এই যে এরকম হাতে এরকম কাজ করা, আর পেছন দিকটা এই যে ভালো বোঝা যাচ্ছে না কি বুঝতে পারছি না। তো আমার অনেকগুলো গোল্ডেন গোল্ডেন কালারের ব্লাউজ। এই যে পেছন দিকটা এরকম ডিজাইন। তো এরকম ভাঁজ করা ছিল বলে এরকম একটু দাগ পড়ে গেছে, একটু আয়রন করে নিলেই হবে। এটা আমার নতুন ব্লাউজই, এটা দামও ওই 350 মতো নিয়েছে। আর এই যে আর একটা আমার ফেভারিট ব্লাউজ, সবথেকে আমার এই ব্লাউজটা খুব ভালো লাগে। সব রকম সব শাড়ির সঙ্গে, বেশিরভাগ শাড়ির সঙ্গে আমার এই ব্লাউজটা যায়। আর এটা আমি একটা লেহেঙ্গার সঙ্গে পরবো বলে নিয়েছিলাম, কিন্তু আমি শাড়ির সঙ্গেও পরি। তোমার বেশিরভাগ আমি জামদানি শাড়ির সঙ্গে খুব ভালো লাগে এই ব্লাউজটা। তো এই দেখো ব্লাউজটা সামনেটা বেশি এতটুকু আর ছোট হাত। এটা আমি অফলাইনে নিয়েছি, 550 মতো নিয়েছে। আর পেছন দিকটা অনেকটা কাটা, এই যে পেছনে হুক লাগানো, গোটাটাই ডিজাইন করা। খুব সুন্দর ব্লাউজটা, আমার খুব ভালো লাগে। এই যে ফিতে দেওয়া। তো এই ব্লাউজটা পরে তোমরা বোধহয় আমার অনেক ভিডিওতেই দেখেছো। তো এরকম, তো এটা আমি অফলাইনে দোকান থেকে নিয়েছি, 550 টাকা দাম নিয়েছে। এটা আমার খুব ফেভারিট একটা ব্লাউজ, বেশিরভাগ শাড়ির সঙ্গে ব্লাউজটা যায়, সেই জন্য এই ব্লাউজটা পুরো নেটের। এই যে খুব সুন্দর ব্লাউজটা অফলাইনে নিয়েছি। এইরকম হাতাটা, হাতের ডিজাইনটা এই যে মুরগির ঝুঁটির মতো, মুরগির পেছনের লেজটা থাকে না ওরকম হাতাটা। আর পেছন পোর্শনটা এই যে এরকম হুক দেওয়া পেছনটা, আর এখানটায় ফিতে বাঁধা। এটা 550 মতো দাম নিয়েছে, এটা আমি অফলাইনে নিয়েছি। এটা আমার খুব একটা প্রিয়। আমি আমার ভিডিও এন্ড করছি। আর আমার সবথেকে কোন ব্লাউজটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিও ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা বলো আমার শাড়ি কালেকশান দেখতে চাও কি না, তোমরা যদি বলো অবশ্যই আমি আমার শাড়ি কালেকশানগুলো নিয়ে আসবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো তোমরা।